আজকে জানেন তো একটা খারাপ খবর দেব। সারাদিন আজকে সকাল থেকে আজকে মনটা একদম ভালো নেই। সেটা হচ্ছে আমার নট্টু না মারা গেছে। সকালে উঠে দেখলাম, আপনারাও দেখেছেন আমি অনেক ভিডিওর জন্য দিয়েছি, কিন্তু আজকে সকাল উঠে দেখছি, কাল খুব সুন্দর খেয়েছিল, চান করেছিল, সবই করেছিল, কিন্তু সকাল উঠে দেখছি যে মারা গেছে। আমি হয়তো একটু বেশি ভালোবেসে ফেলেছিলাম, আর এমনিতে আমি পশু পাখি একটু ভালোই বাসি। ও একটু আহত এসেছিলো, মানে যখনই এলো আমার স্টুডেন্ট নিয়ে এসেছিলো, মানে আমাদের নিচে ফ্ল্যাটে পড়ে গেছিলো, তারপরে চার পাঁচ দিন আমার কাছে ছিল। মুখ চোখের অবস্থা বুঝতেই পারছেন যে আমার কতটা কষ্ট হচ্ছে। হয়তো ভালোবাসলে এরকমই কষ্ট হয়। বাচ্চা, কালকে বৃষ্টি হচ্ছিল, বাইরে ঝড় হচ্ছিল, আমি বাড়িতে তুলে নিয়ে এলাম, ব্যালকনিতে ছিল যেহেতু, যে হয়তো কষ্ট হবে, কিন্তু আজকে সকাল উঠে দেখছি মারা গেছে। হয়তো ওদের পরিবেশ এখানে পাচ্ছিল না, খুবই বাচ্চা, মাকে পাচ্ছিল না, কিন্তু আমি বিশ্বাস অনেক যত্ন করতাম ভীষণ। আমার এত কাজের মধ্যেও, এত আমার মানে স্টুডেন্ট পড়ানো আছে, বাড়ির কাজ আছে, তারপরেও কিন্তু ওকে আমি কিন্তু খুব যত্ন করতাম, কারণ পাখি, পশু পাখি আমি ভীষণ ভালোবাসি। আমাদের বাড়িতেও টিয়া পাখি ছিল, উড়ে গেছিলো, কিন্তু মারা গেল, এটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। হয়তো আপনারা ভাববেন যে একটা সামান্য পাখি মারা গেছে বলে এত কান্নাকাটি কেন, কিন্তু কী করবো বলুন, সবার মন তো আর সমান হয় না না। কালকে পর্যন্ত আমার কাছে অনেক আদর খেলো, আপনারাও দেখেছেন আমি অনেক ভিডিও আপনার ওকে নিয়ে করেছি। ছেলেরাও বললো যে ম্যাম ও উড়ে যাবে না, থেকে যাবে, কিন্তু সকালে উঠে দেখছি মারা গেছে। সেই বাটি চামচ আছে, ঢাকা আছে, কিন্তু ও নেই। হয়তো মায়া করলে এরকমই হয়, ভালোবাসলে একটু বেশি হয়তো মায়া করে ফেলেছিলাম। যাই হোক, আজকে বেশি কথা বলতে পারছি না, বুঝতেই পারছেন দিদির মনটা একদম ভালো নেই। সকাল থেকে মনটা একদমই ভালো ছিল না ওর জন্য, তাই পড়াতেও পারিনি আমি। ছেলেরাও বললো ম্যাম আজকে থাক, আপনার মনটা ভালো নেই। আজকে এটুকুই, ভালো থাকবেন সকলে।